পঞ্চগড়ের চা বাগান, আমি চা বাগানের ভিতর দিয়ে যাচ্ছি। এটি পঞ্চগড় না, এটা হচ্ছে তেঁতুলিয়া, তেঁতুলিয়া উপজেলায় আছে, তেঁতুলিয়া 0 পয়েন্ট চা বাগান। এখানে আমাদের এটা সিলেটের কোনো চা বাগান না। আর এখানে মানে চা বাগানগুলো অনেক সুন্দর, মানে একদম অনেক ছোট ছোট, অনেক সুন্দর। ওই দেখেন, এই হচ্ছে ব্যাপার। ভাবলাম তাই একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখা যাচ্ছে এদিক দিয়ে বাংলাদেশে পঞ্চগড় তেঁতুলিয়াতে চা বাগান আছে, আর হচ্ছে সিলেটে আছে। আর সম্ভবত চিটাগাং থাকলে থাকতে পারে, আমার ধারণা নেই, স্পেসিফিক বলতে পারতেছি না। এই হচ্ছে ব্যাপার। আমি এখন একটু এদিক দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, আপনাদেরকে দেখাবো। একদম বাইক নিয়েই যাচ্ছি, দেখা যাক। ও মাই গড, এ হচ্ছে ব্যাপার। ও ওয়াও ওয়াও ওয়াও, অলরেডি আমি ইন্ডিয়াতে আছি এখন, মানে পাসপোর্ট ভিসা ছাড়া যেটা হয় আর কি। আর এটা সিলেটের চা বাগান না, বারবারই বলতেছি, এটা তেঁতুলিয়ার চা বাগান, পঞ্চগড়ের। এখানের চা বাগানগুলো সিলেটের চা বাগানের মতো এতটা বড় না, গাছগুলো অনেক ছোট, তবে অনেক সুন্দর। এই ছিল হচ্ছে ব্যাপার। আর এখানে যে পিলারটি দেখা যাচ্ছে ওটি হচ্ছে এই হচ্ছে ব্যাপার, এটা হচ্ছে ইন্ডিয়া এবং ওই পাশটা হচ্ছে বাংলাদেশ। মামা এখানে বসায় আছে। এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ব্যাপার। আমি বাগানগুলো একদম এভাবে দেখানোর চেষ্টা করতেছি। এই যে র আছে, রতে চেপে বসে চলে আসছি একদম তেঁতুলিয়া। এই র আমাকে টেকনাফও ঘুরিয়েছে এবং অবশেষে আমাকে তেঁতুলিয়াও নিয়ে আসছে। আমার টিটিটা প্রপারলি কমপ্লিট হয়েছে। এখন আমি যদি সুস্থ সবলভাবে যদি আমি আবার গন্তব্যে যেতে পারি তাহলে আলহামদুলিল্লাহ, সেটাই দেখার বিষয়। এই হচ্ছে ব্যাপার। আমি একটু সামনে আসি।
আসলে কিছু বলার নেই, বাংলা বান্দা ঘুরে আসছি জিরো পয়েন্ট থেকে। আর কাঞ্চনজঙ্ঘা দেখার ইচ্ছা ছিল আজ, কিন্তু কাঞ্চনজঙ্ঘা ওয়েদারের কারণে হয় নাই, মানে হয় নাই আর কি। কাঞ্চনজঙ্ঘা কপালে নেই, লাখে নেই। কিন্তু দর্শনার্থীরা আছে এখানে, প্রতিদিনই ঘুরতে আসে। তেঁতুলিয়া পঞ্চগড় এলাকাটা আসলে খুবই সুন্দর। আর উত্তরবঙ্গে হাইওয়েতে রাইড করে অনেক মজা। শুধু ভয় তিন চাকা, ভ্যান এবং অটো খুব বেশি, খুব কেয়ারফুল তারা, সিগন্যাল বুঝে না, পাস বুঝে না, ডান বাম তাকাবে না, যত্রতত্র যখন খুশি তখন পার্কিং করবে গাড়ি এবং বেরিয়ে পড়বে, যা খুবই ভয়ঙ্কর। এবং আপনার গাড়ি যখন 100 প্লাস বা 80 প্লাস 90 প্লাস থাকে, তখন তারা এই ধরনের ব্যাপারগুলা ঘটিয়ে থাকে। এই ব্যাপারগুলা মাথায় রাখা লাগে, নতুবা বিপদ এনি টাইম আসতে পারে। এই ছিল ব্যাপার। ওকে, যাই হোক, আমি চা বাগানটা দেখানোর ইচ্ছা ছিল, শেয়ার করার ইচ্ছা ছিল, বললাম। ধন্যবাদ সবাইকে, আর Raw Shahriar-এর সাথে থাকুন। আল্লাহ হাফিজ।